তো জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল bengal guide, আমি Ramprasad. তো বর্তমানে সবাই জানতে চেয়েছিলে যে আমি বর্তমানে কত স্যালারি পাই, সেই নিয়ে একটা ভিডিও বানাতে। তো চলো আজকে তোমাদের দেখিয়ে দিই যে বর্তমানে আমার স্যালারি কত আসে। তো চলো অন স্ক্রিন চলে যাই, তারপরে দেখা হচ্ছে। Salary pay slip, director general ITBP MHA government of India, pay slip for the month of April 2024। তো দেখে নাও তোমাদের কোণে এই মাসেরই এপ্রিল মাসের 2024-এর কিন্তু পে স্লিপ। তো এখন আমার প্রায় 3 সালের ওপর, মানে 3 বছরের ওপর কমপ্লিট হয়ে গেছে সার্ভিস। তো তোমাদের দেখাচ্ছি, এখানে কিছু কিছু অংশ তো আমাকে ব্লার করতে হচ্ছে, কারণ প্রাইভেসি বলে কিছু জিনিস থাকে। তো দেখো তোমার প্রথমেই এগুলোতে নাম, র্যাঙ্ক, পে লেভেল, তো এইগুলো লেখা থাকে সমস্ত কিছু। এগুলো একটু হালকা ব্লার করে দিচ্ছি আমি, এগুলো সমস্ত ডিটেলস দেওয়া উচিত নয়। তো তোমাদের যারা চেষ্টা করছো ডিফেন্স বা প্যারামিলিটারির জন্য বা সিএপিএফের জন্য, তাদের অনেকটাই। তো প্রথমে বলে রাখি, দেখো বাঁ দিকেরগুলো হচ্ছে তোমার স্কেল, কী কী স্কেল পাও, এবং মিডিল পজিশনে হচ্ছে তোমার কী কী কাটে, এবং রাইট পজিশনে হচ্ছে কী কী কাটে। তো দেখো প্রথম থেকে দেখে নিই, প্রথমে আমরা লেফট সাইড থেকে দেখা শুরু করব, বাঁ দিক থেকে। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ বেসিক পে, যেটা তোমরা জয়েনিং করো 21,700, দেখবার লেখা থাকে পেপারে যে 21,700। তো জয়েনিং শুরু হয় ওখান থেকে 21,700 থেকে। তো বেসিক পে আমার এখন ইনক্রিমেন্ট হয়েছে দুটো তিনটে, তো তারপরে আমার এখন বর্তমান বেসিক পে হচ্ছে 23,800। ওকে, পি পে এগুলো অনেক আছে, এগুলো বড় হয়ে যাবে ভিডিওটা। ও স্যার, বড়িয়া স্যার। তো তার পরবর্তী যে পয়েন্টগুলো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট সেগুলোই আলোচনা করছি। ডিএ, যেটার জন্যে সবাই লড়াই করে স্টেট গভর্নমেন্ট আর সেন্ট্রাল গভর্নমেন্ট। তো ডিএ হচ্ছে আমাদের বর্তমানে 11,900 টাকা ডিএ পাই। তো বেসিকের 50% ধরে রাখো। তো তারপরে হচ্ছে টিপিটি, তো টিপিটি হচ্ছে 1800 টাকা। তারপরে আমাদের যে ডিএ তার উপরেও একটা টিপিটি পাওয়া যায়, যেটা হচ্ছে 900 টাকা। এইচআরএ এটা হচ্ছে তোমাদের এরিয়া ওয়াইজ পাওয়া যায়, যারা শহরে বাস করে তাদের বেশি, আমরা যেহেতু গ্রামে বাস করি এইচআরএ, তো আমরা 2142 টাকা পাই এইচআরএ। আরএম, এসএডি এগুলো তোমাদের পরে জানাবো কোন ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যেগুলো নর্মাল মোটামুটি সেগুলো দেখো। Soap and hair cut allowance, মানে সাবান এবং চুল কাটার জন্য, যেহেতু আমাদের চুল কাটার কোনো ইয়ে নেই, মানে সেলুন আমাদের নিজস্ব আছে, যেটা ইয়ে হেয়ার কাটিংয়ের সেলুন, তো তার ছাড়াও আমাদের টাকা দিয়ে দেয় হেয়ার কাটিং অ্যান্ড সব সাবুন সার্ভোর জন্য 90 টাকা পার মান্থ।
পরবর্তী হচ্ছে তোমাদের ডিএ ARR during, মানে এটা ডিএটা সবসময় যায় না, 3072 টাকা যেটা আমাদের বাকি ছিল ডিএ সেটা দিয়ে দিয়েছে, প্রতি মাসে এটা আসে না। তো ডিএ এরিয়ার ডিউরিং ছিল আমাদের 3072 টাকা। পরবর্তী তোমাদের দেখাচ্ছি যে এবার কি কি কাটে এখান থেকে। দেখো, যেহেতু তোমরা জানো যে আমরা যতজন সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ আছি আর্মিকে ছাড়া সবাই কিন্তু নিউ পেনশন সিস্টেমে আসে, মানে এনপিএস। তো এনপিএসের জন্য কাটা হয় 3856 টাকা স্যালারি থেকে, ঠিক আছে। তো এনপিএস কী সেই সম্বন্ধে তোমাদের পরবর্তীতে যে কোনো একদিন বড় ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো। তো ইনকাম ট্যাক্স, যেহেতু আমার এখনও ইনকাম ট্যাক্সের আওতায় আসি নেই, তো আমার ইনকাম ট্যাক্স কাটে না। তবে ইনকাম ট্যাক্স যদি কারো কাটে সেটা কিন্তু রিটার্ন করে দেয়, ইনকাম ট্যাক্স ফাইল ভরতে হয়। CGEGIS কোনো একটা ফান্ড আছে যেখানে 30 টাকা কাটে। তো বাকি আর কিছু কাটে না। বাকি এইদিকে আরও আছে CWF বা WF fund কী হয় এটা ঠিক জানা নেই, তোমাদের মোটা মোটা দেখিয়ে দিচ্ছি। এটার জন্য 650 টাকা কাটে। ব্যাটালিয়ান BN fund মানে ব্যাটালিয়ান ফান্ড, এটার জন্য 25 টাকা কাটে। EDN ফান্ডের জন্য 20 টাকা এবং যত তোমাদের স্পোর্টস ফোর্স দেখো স্পোর্টস ফান্ডের জন্য 25 টাকা। তো এই হচ্ছে টোটাল স্যালারি ও অ্যালাউন্স। এবার তোমার দেখাচ্ছি গ্রস পে আর নিট পে। তো গ্রস পে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যেখানে গ্রস পে হচ্ছে 43,704 টাকা বর্তমান গ্রস পে। এবার সেখান থেকে কেটে কুটে NPS, battalion fund, এটা ওটা যেটা আছে সমস্ত কিছু কেটে নিট পে যেটা ঢোকে 39,098 টাকা, এটা হচ্ছে নিট ব্যাংকে ঢোকে। এবার বলে রাখি এটা জাস্ট তোমাদের স্যালারি ওয়াইজ। এবার পোস্টিং ওয়াইজ তোমাদের আলাদা স্যালারি পাওয়া যায়। যেমন ধরো আমি বর্তমান যেখানে পোস্টেড ছিলাম লেহ লাদাখে, সেখানে 22,000 টাকা অ্যালাউন্স পার মান্থ। তো 39,098 প্লাস 22,000 এতটা হচ্ছে আমার স্যালারি। তো আশা করছি তোমাদের ক্লিয়ার হয়ে গেল। তো এতটা স্যালারি যারা আসছো পরবর্তীকালে তাদের জন্য। তোমরা এটা যেটা দেখলে এটা সেফ স্যালারি নয়, এটা আমার লাইফের 3 বছর যে স্ট্রাগেল তার দাম, যে 3 বছর যে কষ্ট ডিপ্রেশন নিয়ে চেষ্টা করেছি এবং সাকসেস হয়েছি সেই তার দাম। এত কষ্ট করে রাত জেগে যে ডিউটি করছি, ভারত মাকে সুরক্ষা প্রদান করছি, তার দাম। তোমরা দেখতে পাচ্ছ ঠিকঠাক ঘুম না হওয়ার জন্য চোখের নিচে কালি পড়ে গেছে। ভারত মাতাকে সুরক্ষিত রেখেছি তার দাম, নিজের প্রচেষ্টার দাম। তো এটা সেফ স্যালারি বললে ভুল হবে, কারণ আর্মি বা দেশের জন্য যারা কাজ করে, চাই পুলিশ হোক, চাই CAPF হোক বা CRPF হোক বা যে কোনো পুলিশ হোক, দেশের জন্য যারা কাজ করে অ্যাকচুয়াল এটাকে স্যালারিভাবে নেওয়া যায় না। এটা হচ্ছে ভারত মাকে আমরা যে সমস্ত আমাদের সমস্ত কিছু ভারত মাতাকে অর্পণ করেছি, তারই একটা সামান্য মূল্য মাত্র। তো বলা যায় না যে এটা আমাদের স্যালারি। স্যালারি বলতে গেলে যারা রেলওয়েতে বা সরকারি বা অফিসে চাকরি করে তাদের বলতে গেলে এটা স্যালারি হয়, তারাও কাজ করে ভারতের জন্য, কিন্তু অ্যাকচুয়াল আমাদের স্যালারিটা স্যালারি হিসাবে নিয়ে যায় না, আমাদের সমস্ত কিছু দান করার পর মাত্র ভারত মাতা থেকে বা ভারত গভর্নমেন্ট থেকে কিছু একটা মূল্য মাত্র। তো বাস ভিডিওর শেষে একটা কথাই বলার, যারা ফৌজের জন্য চেষ্টা করছো, ফৌজে আসতে চাও, চাই সে আর্মি হোক বা পুলিশে যারা চেষ্টা করছো, তাদেরকে একটা কথাই বলতে চাই, ভাই তোমার লাইফের কয়েকটা দিন কয়েকটা বছর কষ্ট করলে তুমি সারা লাইফটা সিকিওর থাকতে পারবে। তোমাকে গভর্নমেন্ট থেকে কিছু না কিছু স্যালারি দেবে, চাই সে তুমি যে র্যাঙ্কে আসো, উপর র্যাঙ্কে এলে একটু বেশি পাবে, নিচে র্যাঙ্কে এলে একটু কম পাবে, এমন কম বেশি নয়। তো দেখো চেষ্টা করো নিজের লাইফের যখন 18 থেকে 25 বছর এই টাইমটা কাজে লাগাও, এই টাইমটা তুমি যদি কাজে লাগাতে পারো তুমি কামিয়াব হয়ে যাবে। সেক্ষেত্রে তুমিও কিন্তু স্যালারি নিতে শুরু করে দেবে। তো সেক্ষেত্রে তুমিও গর্ব করে বলতে পারবে আমি একজন এমপ্লয়ার বা আমি স্যালারি পাই। তো সেক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছো তাদেরকে বারবার বলার যে টাইম ওয়েস্ট করো না গার্লফ্রেন্ডের পিছনে, বা যারা মেয়েরা আছো তারা বয়ফ্রেন্ডের পিছনে, গিফটের পিছনে পাগল না হয়ে, ছেলেরা আছে যারা তারা টাইম নষ্ট না করে পড়াশোনার পিছনে লাগাও টাইমটা, ফিজিক্যালের প্রতি লাগাও। ব্যাস একবার সাকসেস হয়ে গেলে লাইফ সিকিওর, 60 বছর তোমার সিকিওর, তোমার মাতা পিতার যে স্বপ্ন সেটা সাকসেস, তোমার বাবার যে চিন্তা তোমাকে নিয়ে, বাবার যত বয়স বাড়ছে তোমার উপরে স্বপ্ন তত বাড়ছে যে আমার ছেলে আজকে এই করবে ওই করবে, ছেলের উপরে এইটা করবো এটা করবো, তোমাকে নিয়ে যে স্বপ্ন দেখে বা মেয়েকে নিয়ে যে স্বপ্ন দেখে সেই স্বপ্নটা সার্থক করার চেষ্টা করো। তো আর কিছু বলার নেই। তো যারা চেষ্টা করছো তাদের অবশ্যই হবে, মন থেকে খাটলে বা ভগবান গড আল্লাহ কেউই তোমাকে ফেরাবে না, কিছু না কিছু তার দাম দেবে, পরিশ্রমের দাম কিছু না কিছু দেবে। হয়তো তুমি আর্মির জন্য চেষ্টা করে হয়তো লাস্ট ম্যাচ তুমি যদি সেটার জন্য কামিয়াব না হতে পারো, শেষ ম্যাচ তোমাকে কিন্তু পুলিশেরও চাকরি পাইয়ে দেবে, মানে নিজের যে পরিশ্রম তার মাধ্যমে, না পরিশ্রম করলে কিন্তু পাবে না। তো চলো আজকে ভিডিও এতটাই। আর তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে খোলা আছে, কমেন্ট করো। চ্যানেল নতুন হলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, জয় ভারত।